পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী boroma, শ্রী শ্রী borda, শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev পূজনীয় Abin da প্রায়ই একটা কথা বলে থাকেন, আপনারা দেওঘরে আসবেন। সত্যিই দেওঘরে গেলে আমাদের জীবনে কত বড় পরিবর্তন আসে এবং আমরা যে আমাদের জীবনের সব কিছু হারিয়ে যাওয়া ভালো চিন্তা, ভালো কর্মকে আবার ফিরে পাই, উৎসাহ সেখান থেকে আমরা পাই। তাই আজকে আলোচনা করব এই বীরেন্দ্রনাথ পাল, সেই দাদার জীবনে কি ঘটেছিল। মহাসমুদ্রের ঢেউ কেউ গুনতে পারে না, অগুন্তি তার ঢেউ, অপূর্বতার সমারোহ, চিরপুরাতন চিরনূতন অথই তার জল, চিরপ্রাণোচ্ছল তার চঞ্চল গভীর গতিবিহঙ্গ। মহাপুরুষের জীবনেও তেমনই। সেখানে আমরা ঠাকুরের দর্শন করতে যাই, Acharyadev এর দর্শন করতে চাই। কি হয় আমাদের জীবনে সেই দর্শনের পরে? যুগসন্ধিক্ষণে তাদের আবির্ভাব সমুদ্রের মতো রহস্যময়, চিরচঞ্চল তাদের জীবন, গভীর জীবন তাদের, সমুদ্রের মতো অতল, থলকুল নেই, পারাবারও নেই। তাদের কথা বর্ণনা করা, তাদেরকে বোঝার ক্ষমতাও আমাদের কারুর নেই। তবু আমরা সাধারণ মানুষ সাধারণভাবেই তাকে দেখি এবং সেইভাবেই আমরা বিশ্লেষণ করি। শুনুন বীরেন্দ্রনাথ দার জীবনের ঘটনা। বীরেন্দ্রনাথ দা এক বন্ধুর পাল্লায় পড়ে ঠাকুরেরই সৎনাম গ্রহণ করেছিলেন। শাস্ত্রমতে গুরুকে ভগবান বলতে হয়, তার লীলাক্ষেত্র তাকে দেখার জন্য দেওঘরে যেতে হয়। মনের ভিতর তার নানা রকম চিন্তাভাবনা আসত। বন্ধুর সাথে এক উৎসবকে কেন্দ্র করে দেওঘরে গেলেন। শ্রী শ্রী ঠাকুর দর্শন করে মনের ভিতর নানা রকম প্রশ্ন উদয় হলো। এখনকার মতো তখন আশ্রমে পরিবেশ, রাস্তাঘাট ইত্যাদি তেমন চোখে পড়ার মতো ছিল না। পায়খানা বাথরুম ছিল মাঠে, স্নান করতে হতো দারোয়া নদীতে। সমস্ত আশ্রমের একটি মাত্র ইদারা ছিল, কাজেই জলের সমস্যাও খুব ছিল। এত অসুবিধা ভোগ করেও প্রত্যেক দিন বহু মানুষ তাকে দর্শন করার জন্য ছুটে আসে। কিসের টানে, কেন, এসব প্রশ্ন তিনি ভাবতে লাগলেন। কিন্তু কাউকে কোনো প্রশ্ন করা কেমন যেন অশোভনীয় বলে তিনি কিছু বললেন না। ঠাকুরকে কেন্দ্র করে আশ্রমে যারা আছেন তারা সবাই কি এক স্বাদ পেয়ে গেছে, সব কিছু অভাব অনটন উপেক্ষা করে মেতে আছে। তাদের দেখলে, মেলামেশা করলে মনে হয় তারা ঠাকুরের কাছ থেকে জীবনের সব কিছু ভুলে তাকে নিয়েই মাতোয়ারা। তার আদেশ নির্দেশ পালন করাই তাদের কাছে মুখ্য হয়ে দাঁড়িয়েছে। স্ত্রী পুত্র পরিবার নিয়ে তারা বেশ হাসি মুখে আনন্দে দিন কাটাচ্ছে। কয়েকদিন আশ্রমে তিনি ঘুরে দেখলেন, তার মাথায় সব তালগোল পাকিয়ে গেল যে কি হচ্ছে এখানে, কিছুই নেই, সুখ ভোগের মতো কিছু নেই, অথচ এরা এত সুখে আছে, এত পরমানন্দে আছে, কি করে? তো তিনি সেখানে তিন চার দিন কাটালেন, ঠাকুরকে দর্শন করলেন। তারপরে আসার সময় তিনি বাড়ি ফিরে আসার জন্য নিবেদন করলেন।
শ্রী শ্রী ঠাকুর সম্মতি জানিয়ে বললেন, ঠিক আছে, ঠিকভাবে থেকো। বাড়িতে আসার পরে আশ্রমে সব কিছু তার মাথায় সিনেমার পর্দার মতো সব ভেসে উঠছে। ভালো মন্দ যাই থাকুক না কেন, মন্দর দিকটাই বেশি করে উঁকি মারছে। কারণ দেখতে গিয়েছিলেন ভগবান, কিন্তু ভগবান যেন স্বর্গে থাকে, কিন্তু সেখানে তো খুব অভাব অনটন, রাস্তাঘাট, বাথরুম, স্নানের সব দুরবস্থা, খাওয়া দাওয়া সবই খুব সাধারণ, কিন্তু তাও সেখানে সবাই এত ভালো আছে, এত আনন্দে আছে, ঠাকুরকে নিয়ে মেতে আছে। এইভাবে তিনি ভাবতে থাকেন। তিনি বাড়ি এলেন, বাড়ি এসে ভাবছেন, কই সবাই তো এত আনন্দে আছে, আমার তো কই আনন্দ হচ্ছে না, কিছুই হচ্ছে না। বাড়িতে এসে ভাবছেন যথাপূর্বং যথাপরম, সব সেইভাবেই যেন সংসারের সেই অভাব অনটন, নানা রকম দুঃখ দুর্দশায় তিনি সেইভাবেই চলছেন। এইভাবে তিনি ভাবছেন আর নিজেকে প্রশ্ন করছেন, এখন আমি কি করি, আমি কি তাহলে ভুল পথে চলেছি, আমি কি তাহলে ঠাকুরকে নিয়েই মেতে থাকবো ওদের মতো? নানা রকম তিনি ভাবছেন। ঘরে তো চাল ডাল বাড়ন্ত, তো অনেক কষ্ট তো করতে হচ্ছে, দেখা যাক ঠাকুর কি করেন। দিয়ে তিনি ঠাকুরের নাম করতে শুরু করলেন। ভাবছেন কি করব, পরের দিন যে কি রান্না হবে, কিছুই নেই বাড়িতে, কিচ্ছু নেই, কি করব না করব কিছুই বুঝতে পারলেন না। ঠাকুর বাড়িতে অনেক ছড়া লেখা আছে, একটা ছড়া তার মনে পড়ে গেল। একটা বাণী হচ্ছে, ভাবছ মিছে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। বারবার তার মনে হচ্ছে এই কথাটা, তার আর চোখে ঘুম আসছে না, কি করবে, ঠাকুরকে নিয়ে ওরা ভালো আছে, ওদের কোনো দুঃখ নেই, ওরাও তো খেতে পায় না, ওরাও তো কত কষ্টে আছে, কিন্তু ওরা আনন্দে আছে, আমি কেন সুখ পাচ্ছি না, শান্তি পাচ্ছি না। ভাবছেন ঘুম যখন আসছে না তাহলে আমি বরং একটু বসে নাম করি। এই বলে তিনি নাম করবেন বলে বসেছেন। নাম করতে করতে তার একটা অন্যরকম অনুভূতি লাগলো। তিনি বলছেন, আমি বলে বোঝাতে পারবো না, নামের মধ্যে এত মাদকতা থাকতে পারে আগে তা কখনো বুঝেননি। তিনি একদম নামে বিভোর হয়ে গেলেন। নাম করতে করতে তিনি জানেনই না কখন তার ঘুম এসে গেছে। সকালবেলায় ঘুমের ঘরে কে যেন তাকে বলছে, এই তুই এত ভাবছিস কেন, আমি তো আছি। তার ঘুম ভেঙে গেল। তিনি চেয়ে দেখলেন তিনি শুয়ে আছেন, কিন্তু এ কার কণ্ঠস্বর, কে এই কথা বলেছে? তারপরে তিনি ভাবলেন, দেওঘরে যাকে গিয়ে দেখে এলাম শ্রী শ্রী ঠাকুরকে, এটা তাঁরই কণ্ঠস্বর। তখন তার মাথা গোলমাল পাকিয়ে গেল। সকাল হয়ে গেছে, বিছানা থেকে উঠে প্রাতঃক্রিয়াদি সেরে জমিতে কিছু তরকারির গাছ চাষ করেছিলেন, সেখানে গিয়ে টুকটাক গাছের পরিচর্যা করে বাড়ি এলেন। রাত্রে স্বপ্নের কথা শুধুই তিনি ভাবছেন, কে আমাকে এই অভয়বাণী শোনালো। মনের ভিতর তার নানা রকম তোলপাড় করতে লাগলো। এরকম ভাবছেন, সেই সময় তার স্ত্রী পিছন থেকে এসে বলছেন, একটা কিছু করো, না হলে আজকে যে হাঁড়ি উনুনে চড়বে না। তখন তিনি স্বপ্নের কথা যে তার স্ত্রীকে বলবেন সেটা আর তিনি বলতে পারলেন না, তেমন পরিবেশ পরিস্থিতি ছিল না। তিনি এমনিই বললেন যে দেখা যাক ঠাকুর আজকে কি করেন।
যা হওয়ার ঠাকুরের দয়ায় হবে। এই বলে তিনি আর কিছু বলেননি। স্ত্রীও সেখান থেকে তার স্বামীকে দেখে দেখে তিনিও চলে গেলেন। তো তিনি তার স্ত্রী আগমন এবং প্রস্থান সম্বন্ধে তার তেমন কোনো ভাবনা ছিল না। তিনি ভাবছেন যে স্বপ্নে কে আমাকে বলল, আর সেই ঠাকুরের সেই নামের যে আত্মতুষ্টি সেইটার কথাও তিনি ভাবছেন। হঠাৎ পাশের বাড়ির একজন বৃদ্ধ ভদ্রলোক তার খোঁজ করছে। তার স্ত্রী তখন তার কাছে নিয়ে আসে, নিয়ে এসে তাকে বলল, এই এই ভদ্রলোক তোমাকে খোঁজ করছে। তিনি বয়সের ভারে চোখে কিছু কমও দেখেন, কানে কিছু কমও শোনেন। তিনি তখন সেই ভদ্রলোককে বললেন, আমার একটা সমস্যা হয়েছে, তা তোমাকে এই সমস্যার একটু সমাধান করে দিতে হবে। তখন তিনি বললেন, বলুন কি হয়েছে। তিনি তখন বলছেন, আমার কিছু চাল আছে, কেড়ি পোকা লেগে গেছে, বিক্রি করতে হবে, আপনি যদি নেন টাকা পরে দিলেও চলবে। আসলে উক্ত ভদ্রলোক বিপদেই পড়েছেন, ব্যবসা করার জন্য না অনেক চাল তুলে রেখেছিলেন, কিন্তু সেই মজুদ চালে পোকা লেগেছে, এখন আর সেই চাল তো তিনি রাখতে পারবেন না। তাই বললেন, আপনি চালটা নিন, আমাকে পরে টাকা দিলেও চলবে। এই বলে এক প্রকার জোর করে এক বস্তা চাল তিনি তাকে দিয়ে গেলেন। তো তার স্ত্রী সেই পোকা টোকা ঝাড়ছেন বিকেলবেলায়। হঠাৎ আবার দেখা গেল পূর্ব পাকিস্তান থেকে একজন লোক তাদের বাড়িতে এসেছে। তার সঙ্গে তার পরিচয় ছিল, তিনি তার পরিচিত। তো তার কাছে তিনি কিছু টাকা পেতেন। সে খুব ভক্তপ্রাণ মানুষ, মায়ের উপাসক। সে পাকিস্তান থেকে ভারতে এসে কিছু টাকা জমা করে রেখে যাবে বলে এসেছেন। ভারতীয় কোনো ব্যাংক বা পোস্ট অফিসে তার কোনো পাসবই নেই। তিনি তখন তাকে বলছেন যে তোমার টাকা আমি সমস্ত পরিশোধ করে দিলাম ভাই, তা তুমি, আমি একটা সমস্যায় পড়েছি, তুমি আমাকে এই সমস্যাটা মিটিয়ে দাও। তখন তিনি বললেন, বলো কি হয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে যে টাকা পয়সা রেখে যাওয়ার মতো বিশ্বস্ত আত্মীয় বা বন্ধু তার নেই, অথচ টাকা না রেখে গেলেও চলবে না, সে বেশ কিছুদিনের জন্য বাইরে যাচ্ছে। বহুদিন আগে উক্ত ব্যক্তি কাছ থেকে তিনি কিছু টাকা পেতেন আর কি। তো সেই টাকার কথা তিনি কোনোদিন বলেননি। সেই টাকাগুলো তার কাছে রাখতে চাইলেন এবং বললেন, এই টাকা থেকে যে তুমি সুদ পাবে সেটা তুমিই রেখে দিও, আমাকে দিতে হবে না, আমি যখন ফিরে আসবো তখন আমাকে আসল টাকাটাই ফেরত দিও। এই কথা তিনি বললেন কেন? বলছেন, রাত্রিতে আমাদের বাড়িতে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, তো ভারতে আসার কয়েকদিন আগে আমি স্বপ্ন দেখলাম কে একজন যেন বলছেন যে যাচ্ছিস যখন এবার টাকাটা মিটিয়ে আসবি, আর তোর টাকাও রেখে আসতে পারিস। কাকে টাকা দিতে হবে তা কিন্তু বলেননি। তিনি ভাবলেন যে স্বপ্নে মা তো নয়, কিন্তু কে ইনি আমাকে যে বললেন, সেই দাদাও স্বপ্ন দেখেছেন, দিয়ে তাকে এই কথা বলছেন। তিনি আবার একথাও বলছেন, কালী কৃষ্ণ তো এক, তাহলে সেই কৃষ্ণই আমাকে বলেছেন। এই বলে তিনি আর কিছু বলেননি। এই স্বপ্নের কথা বীরেন্দা শুনে তার স্বপ্নের কথাও তিনি বললেন। দিয়ে তিনি তাকে নিয়ে ঠাকুর ঘরে গেলেন।
বলেন, দেখুন তো এই ব্যক্তি কি আপনাকে স্বপ্ন দেখিয়েছেন? দিয়ে তিনি যখন দেখেন ঠাকুর ঘরে দেখে তিনি তো how how করে কাঁদতে লাগলেন। হ্যাঁ হ্যাঁ, ওই তো সেই, সে এই মহাপুরুষকেই তো স্বপ্নে দেখেছি, উনিই তো আমাকে বলেছেন যে যাচ্ছিস যখন যা, টাকাটা শোধ করে আসবি আর টাকাটা তার ওখানে রেখেও আসবি, ইনিই তো বলেছেন, ইনি কে? তখন তিনি বললেন ইনি হচ্ছেন পরম দয়াল শ্রী শ্রী Thakur Anukulchandra. সব শুনে তিনি তো তখন তাকে গ্রহণ করার জন্য খুব আকুলতা প্রকাশ করলেন। তখন ওই দাদা সেই পাকিস্তানের সেই লোকটাকে, একজন ঋত্বিক দাদাকে ডেকে পরের দিনই দীক্ষার ব্যবস্থা করলেন। তিনি বলছেন যে বৃন্দাবনে এখনও বাঁশি বাজে, যার কান আছে সেই শুনতে পায়, যার চোখ আছে সেই দেখতে পায়, তার অবর্তমানেও তার লীলা চলছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলেছিলেন আজও তার লীলা চলে দেশ দেশান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। তাই আমাদের ভক্তি একমাত্র বিশ্বাস এবং ভক্তি আমাদের সেই পথে নিয়ে যেতে পারে, আমাদের সব কিছু থেকে আমাদেরকে উদ্ধার করতে পারে, সব কিছু থেকে আমাদেরকে পরিত্রাণ দিতে পারে। তাই আমাদের দেওঘরে যাওয়া একান্ত দরকার এবং তাদের সঙ্গ সান্নিধ্য করা একান্ত দরকার। আমাদের যত বড় বিপদ আসুক, যত অভাব অনটন, যত যা সমস্যা হোক না কেন, সেখানে গেলে এই ভক্তি আর বিশ্বাস নিয়ে গেলে একটা না একটা সমাধান হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি এখানেই শেষ করছি। Joyguru সবাই।